রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। বলেন না জবান খুলে, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, যাকে আল্লাহ ভালোবেসে, যাকে আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, এবার যখন দ্বিতীয় রবিবারে সেই খ্রিস্টান পাদ্রী তার কিতাব খুললেন তাফসীর করার জন্য, তার কিতাব খোলার পর কিতাবের ভিতরে আমার নবীর প্রশংসা পাইলেন কয় জায়গায়? 8 জায়গায়। আমার মুসলমান বাজান, এবার পাদ্রীর মাথা গরম হয়ে গেল, কম না বেশি? কথা বলে বেশি। এবার পাদ্রীর মাথা গরম হয়ে গেল বেশি। এবার ওই 8 জায়গার প্রশংসা ওই পাতাগুলো ছিঁড়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। আগুন দিয়ে পুড়িয়ে ফেলার পর পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে। আবার বলে, এবার যাই হোক নবী মুহাম্মাদের প্রশংসা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, আর হবে না, আর হবে না, এই প্রশংসা আর দেখা যাবে না, এই প্রশংসা আর দেখবো না, আমি এই সপ্তাহ তাওরাতের কিতাবের তাফসীর করব না। তোমরা সঙ্গী বঙ্গীদের বললে তোমরা চলে যাও, বাড়িতে চলে যাও। কিন্তু দেখেন আল্লাহর কি লীলা খেলা। আর তারপরে রবিবারে যখন তাওরাত কিতাব তাফসীর করবে খুলছেন, খোলার পরে আমার আপনার নবীর প্রশংসা পাইছেন 12 জায়গায়। কথা বলেন কয় জায়গায়? প্রশংসা 12 জায়গায় পাইছে। তাহলে আমার নবীর মান সম্মান কম না বেশি? কথা বলেন। সব নবী থেকে আমার নবীর মান সম্মান বেশি। আমার আল্লাহ তাআলা বেশি, আল্লাহ তাআলা সব নবীর ইমাম বানিয়ে আমার নবীকে দুনিয়ায় প্রেরণ করেছেন। ভাই লম্বা ঘটনা, সেদিক আমি যাব না। আমার মুসলমান ভাইরা, আমার সেই পাদ্রী বারবার যখন দেখলেন তাওরাতের ভিতরে আমার আপনার নবীর নাম, এবার 12 জায়গার নামকে পাদ্রী চুম্বন দিলেন, বুকে লাগাইলেন, শরীরে লাগাইলেন। ঘুমের ঘরে যখন পাদ্রীটা ঘুমে চলে গেলেন, ঘুমানোর পর পাদ্রী স্বপ্ন দেখে আপনার নবী আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দিদার হয়ে গেছে। কার সঙ্গে?
আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন স্বপ্নে দেখলেন, দেখার পর পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, কি করলাম জীবনে, এত সুন্দর চেহারার মানুষ আমি পাদ্রী কোনোদিন দেখি নাই, কোনোদিন কল্পনাও করতে পারি নাই। এবার পাদ্রী জিজ্ঞেস করলেন, আপনি কে গো, আপনাকে তো কোনো সময় দেখি নাই। এবার আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবের উত্তর দিলেন, ও খ্রিস্টান পাদ্রী শোনো, তুমি যার প্রশংসা ছিঁড়ে ফেলেছো আমি হলাম সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। চিল্লান দিয়ে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার মুসলমান ভাইরা আমার, পাদ্রী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনার কাছে আমি একটা জিনিস চাইবো, দিবেন কিনা? এবার আমার নবী ডাক দিয়ে বলেন, পাদ্রী রে, তোরা আমি দিব, এখানে দিব না, তুই আমার সোনার মদিনায় আয়, আমি তোকে ওখানে দিব। বাজান আমার লম্বা ঘটনা। এবার খ্রিস্টানদের পাদ্রী যখন মদিনার বাউন্ডারির ভিতরে ঢুকলেন, ঢোকার পরে একটা লোককে সঙ্গে দেখা হয়ে গেল। সেই লোকটা জানি কি বলতেছে, কি বলে বলে জানি সামনে এগোইতেছে। আমার বাজানরা আমার খ্রিস্টান পাদ্রী লক্ষ্য করে যায় বলে, ও মুসলমান ভাই, কে গো তুমি, কি বলো? সেই ব্যক্তিটা বলতেছিল আল্লাহ তাআলার জিকির। সেই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে আমরা জবান খুলে জিকির করি, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার খ্রিস্টান পাদ্রীর সঙ্গে কার দেখা হইলো জানো নি? সে একজন নবীর সাহাবী, সেই সাহাবীর নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ভাই মুসলমান ভাই, আমি একজন খ্রিস্টানদের পাদ্রী, আমি মুসলমান হব, আমি মদিনায় আসছি, মদিনার অলি গলি আমি চিনি না, আমি কোন দিকে যাব, কোন দিকে গেলে আমি নবী মুহাম্মদকে পাবো, কোন দিকে গেলে আমি মুসলমান হইতে পারবো? এবার আমার আপনার নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না কান্না করতেছেন। কারণ কান্না করার কারণ কি? আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে মাত্র 3 দিন হয় দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কয়দিন হয়? 3 দিন হয় বিদায় হয়েছেন। এর মধ্যে একজন লোক আছে মুসলমান হওয়ার জন্য। এবার সালমান ফার্সি যদি বলে মদিনায় নবী নাই, নবীকে পাইবা না, তাহলে লোকটা তো আবার খ্রিস্টানি থেকে যাবে, মুসলমান হবে না। আবার সালমান ফার্সি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ এখন আমি কি বলবো? এবার আমার আল্লাহ তাআলা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে দিলেন, ও সালমান ফার্সি, তুমি তোমার জেহেন থেকে বলে দাও, এখানে তো আমি বলতে পারবো না, সামনে যাইবা যে মসজিদের ভিতরে দেখবা অনেকগুলো লোক, সেখানে গেলে তুমি জিজ্ঞাসা করলে তারা বলে দিবে নবী কোথায় আছে। লোকটা যখন মদিনায় চলে আসলো, বাজান লম্বা ঘটনা, মসজিদের ভিতরে আসার পর এবার দেখে মসজিদের ভিতরে সবাই হাউমাউ করে কান্না করতেছে, মসজিদের ভিতরে কান্না করতেছে। এবার লোকটা ডাক দিয়ে বলেন, আমি আসছি, আমি একজন খ্রিস্টানদের পাদ্রী, আমি আসছি মুসলমান হওয়ার জন্য, নবী কোথায়, নবীকে খুঁজতেছি। এবার লোকে একজন লোক ডাক দিয়ে বলে, তুমি কি জানো না কিছুদিন আগে, 3 দিন আগে আমার নবী ইন্তেকাল করেছেন। আবার খ্রিস্টান লোক ডাক দিয়ে বলে, 3 দিন আগে নবী ইন্তেকাল করেছে, কিন্তু আমি এখান থেকে মুসলমান না হয়ে যাব না। আমি তোমাদের মধ্য থেকে জানতে চাই, তোমাদের মধ্য থেকে হযরত আলীকে আমি দেখতে চাই, কারণ আলীর কথাও তো তাওরাত কিতাবের ভিতরে আছে। এবার লোকেরা বললেন, ইনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই আলী, তোমাকে যাই বলি, আমি মুসলমান হতে আসছি, আমি খ্রিস্টানদের পাদ্রী ছিলাম, ও ভাইজান আমার, আমি মুসলমান হওয়ার জন্য আসছি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খ্রিস্টান পাদ্রী বলেন, তিনটা প্রশ্ন করব তোমাকে, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে তবে তোমার কাছে আমি মুসলমান হব। জোরে বলেন সুবহানাল্লাহ।